Sukesh Mandal Vlogs, এটা আমার ব্লগ চ্যানেল। এখানেই ভিডিও আসবে নিয়মিত। ডেলি ব্লগ আপলোড করার একটা পরিকল্পনা করছি। ডেলি ব্লগ মানে ডেলি একটা করে ব্লগ আসবে এখানে, আপলোড করার চেষ্টা করছি। কিন্তু ডেলি কি করা সম্ভব আপনারা বলুন? ডেলি সম্ভব? আর আপনারা কি দেখবেন ব্লগগুলো? সেটা একটা প্রশ্ন। কারণ অডিয়েন্স, দর্শক দেখার জন্য দর্শক লাগবে। তো দেখার জন্য কোনো ইন্টারেস্টিং ব্লগ কি হবে? সেগুলো ইন্টারেস্টিং না হলে আপনারা দেখবেনই বা কেন, ঠিক না? ঠিক না? ইন্টারেস্টিং হতে হবে তবে দেখবেন আপনারা। কিন্তু আমি ডেলি ব্লগ করার একটা পরিকল্পনা করছি। ডেলি আমি সারাদিন কি করি সেগুলো বেসিক্যালি সাধারণত সেগুলোই দেখাবো আপনাদেরকে। মানুষের জীবন তো প্রতিদিন একই রকম, প্রাথমিকভাবে একই রকম চলে, কিন্তু প্রত্যেক দিন প্রতিদিন তো একই রকম চলে না। কিছুদিন ধরো ধরো আমি কোথাও যাবো, ওগুলোকে তুলে ধরবো, কোনোদিন হয়তো যাবো না। হুম কিন্তু আদৌ কি মানুষ সেগুলো দেখবে, দেখি কি এগুলো, এরকম একটা প্রশ্ন। এটা বেসিক্যালি বাংলা বাংলা ভাষায় ব্লগ, আর আমি বাঙালি, বাংলার বাঙালি। খুব ইন্টারেস্টিং না জিনিসটা? বাংলায় আমরা বাংলায় কথা বলি, হ্যাঁ, আমরা বাঙালি, বাংলা সাহিত্যে আমাদের ভরপুর। বেসিক্যালি আমি সাহিত্যেরই ছাত্র, বাংলা সাহিত্য নিয়ে আমি বর্তমানে এম এ করছি। সত্যি এটা ভেবে যে অবাক লাগছে যে বাংলা ইউটিউব আমাকে সত্যি ভালো লাগে, সেই জন্যই ইউটিউবে ভিডিও বানানোর একটা পরিকল্পনা চলছে আমার মাথার মধ্যে। হ্যাঁ, নাহলে চলতো না। হুম লাল অ্যাপটাকে আমাকে ভালোই লাগে। আপনারা যদি দেখেন তাহলে ভালো লাগবে, আর যদি না দেখেন তাহলে তাহলে কি আর, না ভালো লাগলে আপনারা আপনারা বা দেখবেন দেখবেনই বা কেন? না যদি ভালো লাগে, ভালো লাগলে তবেই তো দেখবেন, না ভালো লাগে দেখবেন কেন আপনারা? আশা করি আপনাদেরকে ভালোই লাগবে, কারণ মানুষ তো একটা কোনো মানুষের জীবন জীবনই দেখতেই পছন্দ করে, তাদের গল্প বেসিক্যালি সাধারণত এটা তো গল্পই হবে একটা মানুষের, সেগুলোকে ক্যামেরা বন্দি করাটাও তো একটা শিল্প, আর্ট।
সেগুলোকে শ্যুট করা, এডিটিং করা, এগুলোও তো একটা আর্টের মধ্যেই পড়ে। মানুষ গল্প পছন্দ করে, গল্পটা আপনারা ইউটিউবেই দেখবেন হয়তো, ঠিক আছে? তাই ইউটিউব চ্যানেল শুরু করা, ধীরে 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 গল্প আরও নতুন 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 গল্প পাবেন আপনারা, নতুন নতুন গল্প, নতুন নতুন প্রকৃতি, নতুন নতুন মানুষের সঙ্গে আলাপ, নতুন নতুন কোনো দ্রব্য, আমি কি জামা কাপড় কি ব্যবহার করি, জুতো, জামা প্যান্ট, এগুলো তো একটা মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেগুলো আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মধ্যে। হুম, আপনারা দেখতে পাবেন ধান ক্ষেত, আপনারা দেখবেন মানুষজন, কিন্তু এখানে একটা মানুষ নেই। মজার বিষয় হলো এখানে একটা মানুষ নেই, দূরে আছে, কারণ আমি খুবই নির্জন প্রান্তরে দাঁড়িয়ে ঘোরাফেরা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে, একটু নজর দিয়ে দেই, দেখুন চারিদিকে। যখন ভ্লগ হবে তখন এগুলো সিনেম্যাটিক ভাবে আপনাদের সামনে পরিবেশন করার একটা প্রচেষ্টা করব আমি, ঠিক আছে? সিনেম্যাটিক ভাবে, একদম এইভাবে সিনেমাটিক ভাবে। এটা প্রথম ভিডিও, তাই এখানে নানা রকম সমস্যা, দেখার অসুবিধা, অনেক কিছু হবে, কিন্তু তবুও যতটা পারি ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। প্রত্যেক ভিডিও, এভরি ভিডিওতে, মানে প্রত্যেকটা ভিডিওতেই একটা একটা প্রয়াস থাকবে ভুল সংশোধন করার, ঠিক আছে? তাই সুকেশ মণ্ডল আমার নাম, আমার চ্যানেলও এটাই, দেখতেই পাচ্ছেন কতটা গ্রাম্য পরিবেশকে নিখুঁতভাবে দেখানো যায়, গ্রামের মানুষের পরিবেশ, একটা মানুষের জীবন কাহিনী, সবই আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। তো গাইস, দর্শক বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকলে এবং নিয়মিতগুলো ভিডিওগুলো দেখলে আমি খুশি হব এবং আমার মঙ্গল হতে পারে, ঠিক আছে?
সো আমি আমার মুখটা এখন দেখাই আপনাদেরকে। বেসিক্যালি আমি এটা মোবাইলের ফ্রন্ট ক্যামেরা, পেছনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, ঠিক আছে? এই ক্যামেরা কেউ নেই কিন্তু এখানে, মানুষজন থাকলে কিন্তু আমি কথা বলতে পারতাম না, কারণ মানুষজন থাকলে এখানে কথা বলার সমস্যা হবে। আপাতত কোনো মানুষ আসছে না রাস্তা দিয়েও, কিন্তু আসলে আমাকে ক্যামেরা বন্ধ করতে হবে, ঠিক আছে? তো তোমরা দেখো পরিবেশটাই দেখো, আমাকে কি আর দেখবে, আমাকে দেখার কিছু দেখলে তো পরিবেশটা কতটা সুন্দর না সুন্দর। আর আমি আছি এখানে, কতটা যে উপভোগ করছি সেটা একমাত্র আমি জানি। খুবই আরামদায়ক এই জায়গাটা, আরামদায়ক। আপনারাও আসলে ঘুরে ঘুরতে পারেন, নির্জন এবং আরামদায়ক, একটা শান্তির ছায়া, শান্তির ছায়া ঠিক নয়, শান্তির একটা মনোরম পরিবেশ এখানে দেখা যাচ্ছে। তো এখানে আমার নানা রকম কথা বলার নানা রকম জড়তা নানা রকম হতেই পারে। আবার আমি আমার মুখমণ্ডল অর্থাৎ ফেস আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ছেলে দাঁড়িয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কোনো কাজ নেই, কর্ম নেই, শুধুমাত্র হেঁটে হেঁটে যাচ্ছে। সামনের ক্যামেরা ক্যামেরা চালু করে সে হেঁটে হেঁটে যাচ্ছে, সেটাই ক্যামেরা বন্দি করে ভিডিও তৈরি করেছে। শুধুমাত্র এটাই কি ভিডিওর একটা উপ ভিডিও কি বলে এটা, কন্টেন্ট? এটা কি কন্টেন্ট বলে? না না বন্ধুরা, এটা কন্টেন্ট বলে না। কন্টেন্ট তাকেই বলে যে ভিডিওর মধ্যে কন্টেন্ট বেসিক্যালি বাংলায় কন্টেন্ট মানে বোঝায় সম্ভবত উপ উপাদান, কন্টেন্ট। তাই সেখানে উপাদান থাকা উচিত, কন্টেন্ট সবই সেটাকে কন্টেন্ট বলা চলে, ঠিক আছে?